প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এয়ারপোর্ট রেল স্টেশন থেকে আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন আছি এয়ারপোর্ট রেল স্টেশনের ঠিক বাইরে। আপনাদেরকে একটু দেখাবো বাইরের দৃশ্যটা। প্রিয় বন্ধুরা, এয়ারপোর্ট রেল স্টেশনের বাইরের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। চিরাচরিত বাংলাদেশের অন্যান্য রেল স্টেশনের বাইরের ভিতরে যে দৃশ্য, ঠিক এখানকার দৃশ্য ঠিক সেই রকম। এখানে অনেকগুলো ছোটোখাটো দোকান রয়েছে, খাবারের দোকান, শরবতের দোকান এবং অন্যান্য দোকান। আমি যখন আজকে এখানে আসলাম, আমার সাথে এক ছোট বন্ধুর সাথে দেখা। আমি এখন তার সাথে কথা বলবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম।
বাবু, নাম কি তোমার?
সাহিম।
সায়েম। এখানে কেন আসলা?
রাগ করে চলে
ঘুরতে আসলা? বাড়ি কোথায়?
বাড়ি হুম
বরিশাল। তোমার আব্বু আম্মু আছে?
আছে।
তোমার আব্বুর নাম কি?
হালুতেছে হালুতেছে।
হ্যাঁ, আম্মুর নাম? এদিকে তাকাও, আম্মুর নাম?
মেয়েরা তো
আচ্ছা, তোমরা ভাই বোন কয়জন?
তিনজন।
তিনজন। তো এখানে তোমার আব্বু আম্মু কোথায় থাকে, গ্রামে না ঢাকাতে?
বরিশাল সরকারে থাকে।
বরিশাল থাকে। তো এখন এখানে কয়দিন এখানে এয়ারপোর্টে আসো?
কদিন জানি না, কদিন জানি না,
হ্যাঁ, কয়দিন থেকে এখানে আসো, এয়ারপোর্টে আসো?
জানি।
জানো না কিভাবে আসছো?
রাগ করে চলে
রাগ করে চলে আসছো। তোমার আব্বু আম্মু তোমার নিয়ে কান্নাকানি করতে করতেছে না তোমাকে নিয়ে?
করতেছে।
তোমরা ভাই বোন কয়জন?
তিনজন।
তিনজন। তুমি কি বড় সবার? আচ্ছা, তোমার নাম কি বলছো আবার বলো তো?
সাহিম।
হ্যাঁ, সাইম।
সাহিম।
প্রিয় বন্ধুরা, বরিশালের বাড়ি, বাড়ি থেকে রাগ করে চলে আসছে। আমার প্রথম মেসেজ হলো, আপনারা তাকে নিয়ে যাবেন। সে এয়ারপোর্ট রেল স্টেশনে থাকে, তার মা বাবা সবই আছে। জানি না তার মা বাবা তাকে খোঁজ করতেছে কিনা। এত ছোট্ট একটি বাচ্চা এখানে এয়ারপোর্টে চলে আসছে। প্রিয় বন্ধুরা, বাচ্চাটির নাম সায়েম, বাড়ি বরিশাল, বাবার নাম হালুত হোসেন, মায়ের নাম মেরাতু। আপনারা বাচ্চাটার খোঁজ নিয়ে তার বাড়িতে পৌঁছে দিবেন। বরিশালের যদি কেউ আশেপাশে থাকেন, রেস্কিউ টিমের যদি কেউ সদস্য থাকেন, তাহলে বাচ্চাটাকে এয়ারপোর্ট রেল স্টেশন থেকে খোঁজ করে তার বরিশাল বাড়িতে তাকে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন তুমি কি খাবার খাইছো?
না,
আচ্ছা, কি খাবা এখন?
দিন শেষে।
খিচুড়ি খাবা? ডিম খিচুড়ি? আচ্ছা ঠিক আছে, ওকে। আমার সৌজন্যে এখন এই দোকান থেকে, খিচুড়ি দোকান থেকে ও খিচুড়ি খাবে, অনেক ক্ষুধার্ত দেখে মনে হচ্ছে। এত ফুটফুটে একটি শিশু মা বাবার সাথে রাগ করে, জানি না আসলে তার মা বাবার অবস্থা কীরকম, তাকে খোঁজ করতেছে কিনা, সে কতদিন ধরে এখানে এয়ারপোর্টে আছে সে নিজেও জানে না। আমি অনুরোধ করব বরিশালের যদি কোনো মানবিক কোনো সংগঠন থাকেন, ঢাকার আশেপাশে যদি আপনারা থাকেন, ঢাকাতে থাকেন, তাহলে এই বাচ্চাটার খোঁজ নিয়ে আপনারা তার বাড়িতে পৌঁছে দিবেন। প্রিয় বন্ধুরা, যে কথা বলে আসছিলাম, বাচ্চাটির মা বাবা যদি বাচ্চাটিকে খোঁজ করে থাকে, আপনাদের কাছে যদি এই মেসেজটি পৌঁছে, তাহলে আপনারা এই বাচ্চাটিকে উদ্ধার করে তার মা বাবার কাছে পৌঁছে দিবেন। তার গ্রামের বাড়ি হচ্ছে বরিশাল। তাকে আপনারা এয়ারপোর্ট রেল স্টেশনে পাবেন অথবা কমলাপুর রেলওয়ে স্টেশনে পাবেন। আপনাদের কাছে এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।